শনিবার দুপুরে কলকাতা পুরসভার অধিবেশন কক্ষে ফের উত্তেজনা। এবার বসার জায়গা নিয়ে ভুল বোঝাবুঝি। বিজেপি কাউন্সিলর মীনা দেবী পুরোহিতের জায়গায় বসতে যান তৃণমূল কাউন্সিলর শামসুজ্জামান আনসারি এবং সেই নিয়েই উত্তেজনা। বাদবিতণ্ডায় মুখোমুখি তৃণমূল বিজেপি কাউন্সিলররা।
যেভাবে এসে আপনার চেয়ে আঁকড়ে বসে গেলেন, মানে তিনি তোয়াক্কাই করলেন না যে আপনি বসে আছেন সেই জায়গা, তিনি এসে হ্যাঁ ব্যাগটা সরিয়ে দিলেন আর কি।
এবং রীতিমতো আপনার ব্যাগ ছুঁড়ে ফেলে দিচ্ছেন পাশে, এটা কিভাবে দেখছেন?
আপনারা দেখছেন যে একটু মহিলা ডেপুটি মেয়র ছিল, যার বই টই সব ছেড়ে দেয়, ছিঁড়ে দেয় আর সম্মান করে, রেসপেক্ট করে না। এই যে পার্টি এরকম সৃষ্টি করলে কি মাইনে আছে? আপনি বলতে পারতেন আমাকে, আমি ছিলাম না তো, আমার আসার পরে যে আপনি ওইদিকে বসে যান, না হলে আমি বসবো, তখনই আমি না করতাম না। আপনারা রেসপেক্ট করতে জানে না, আপনারা সম্মান করতে জানেন না। আর একটা পুরনো কাউন্সিলর ডেপুটি মেয়র ওর সব সম্মান করে, খালি এই পার্টি সম্মান করতে জানে না কাউ।
হাউসের তো একটা নিয়ম আছে, সেটা প্রত্যেক কাউন্সিলরকে মানতে হয়। তাহলে এটা কোথাও হাউসের নিয়মও লঙ্ঘন করা নয়?
এবং তা তাদের তো আলাদা আসনও আছে।
চেয়ারম্যান তো কোনোদিন কিছু বলেই না। আগে আপনারা দেখেছেন যে মারামারি করেছে হাউসে, ক্লাব হাউসে মারামারি করেছেন, চেয়ারম্যান কোনোদিন কিছু বলে না। চেয়ারম্যান তো সবকে সমান দেখতে হয়, যে সব কাউন্সিলর আছে, এখানে কেউ পার্টি নয়। চেয়ারম্যান কিছু বলে না। আজকে তো কিছু বললো না চেয়ারম্যান, আপনারা দেখেছেন চেয়ারম্যান কিছু বলেছেন? লোকজন দাঁড়িয়ে বলছে, ওখানে বলছেন যে এটা রং কথা আছে, রংকে সই করে রংকে রং বলে কোনোদিন বলে না।
না, আপনি কি মনে করছেন তাহলে এটা হাউসের সম্মানহানি হচ্ছে?
একদম সমান হানি হয়েছে,
চেয়ারম্যান কি পক্ষপাতিত্ব করছে মানে আপনাদের মধ্যে?
একদম করছেন, একদম করছেন। না হলে ওনাকে বলতে, উনি বলতেন যে এরকম করো না, মিনাদি আসবে তারপর আপনারা কিছু বলবেন, তো ওনার কিন্তু বললেন না কিছু। আর সম্মান তো করছেন, রেসপেক্ট করছেন।